আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সহি শুদ্ধভাবে একামত শিখাতে চাচ্ছি। বিভিন্ন জায়গায় দেখা যায় ভুল একামত দেয়, তো এগুলো শুনলে আসলে ভালো লাগে না। তাই প্রথমে আল্লাহু আকবার চারবার বলতে হবে এক নিঃশ্বাসে, প্রত্যেকটা শেষে সাকিন। তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম হবে না, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে। তারপর যেগুলো আছে সেগুলো জোড়া জোড়া যেগুলো আছে সেগুলো এই দুটে দুটে একসাথে বলতে হবে, প্রত্যেকটা শেষে সাকিন হবে, নিঃশ্বাস ফেলা যাবে না। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এরকম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এরকম। তারপর ওই বিভিন্ন জায়গায় দেখা যায় অনেকে হাইয়া আলা সলাতে হাইয়া আলা সলাহ এরকম বলে, এরকম হলে তো প্রত্যেকটা শেষে সাকিন হচ্ছে না। তাহলে কীরকম হবে? হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ এভাবে, কদ কামাতিস সালাতু কদ কামাতিস সালাহ এরকম না। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে বলতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।